হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে ঝাল ঝাল চিকেন ভুনা রেসিপি। অনেক ইজি একটা রেসিপি, তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি চিকেন দিয়ে দিব। আমি এই জায়গাতে লেগ পিসের মতো রাখছি চিকেনগুলো, আপনারা চাইলে ছোটো ছোটো করে তারপরেও দিতে পারেন। তো এখন চিকেনগুলো কিন্তু আমি ভেজে নিছি, আমি একটু হালকা ভাজা দিছি, আপনারা চাইলে আরও কড়া করেও ভাজতে পারেন, এতে সুন্দর একটা কালার আসবে। তো এখন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ ইউজ করছি, যেহেতু এটা একটু ভুনা ভুনা হবে, পেঁয়াজ অনেকগুলো লাগবে। তো পেঁয়াজটা কিন্তু এখন ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি অল্প একটু সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে একদম বেরেস্তাও না, আবার একদম কাঁচা কাঁচাও যাতে না থাকে, একটু লাল লাল হয়ে আসে, একটু পোড়া পোড়া, এই যে ঠিক এরকম। তো এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখন আদাটা আর রসুনটা এমনভাবে ভাজতে হবে যেন কাঁচা ভাবটা চলে যায়। তো ভাজা হয়ে গেছে। এখন গুঁড়ো মশলা যা আছে তা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা। এখন এই সবগুলো দিয়ে হালকা একটু ভাজা দিয়ে এর মধ্যে দিয়ে দিব পানি, যেন মশলাটা না পুড়ে যায়। এখন মশলাটা প্রায় দশ মিনিটের মতো আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে গোশতটা কিন্তু খেতে ততই মজা হবে। তো ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা যে চিকেনটা ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে আবার পাঁচ মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নিব, এতে কিন্তু টেস্টটা ভালো করে চিকেনের মধ্যে যাবে। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায় পানিতেই। তো পানি দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু চিকেন রান্নার প্রসেস শেষ। এখন শুধু এটা পানিটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। তো মাঝে মাঝে এরকম আমি নাড়া দিয়ে নিছি। তো এটা এত টেস্ট হয়েছে, আপনারা বাসায় না বানালে বুঝবেন না। তো আমার কিন্তু চিকেন বোনা হয়ে গেছে, দেখে কি লোভনীয় লাগতেছে তাই না? এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা অনেক মজা হয়েছে খেতে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকম রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্ট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।